আজ রবিবার বাইশে অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের আটই ডিসেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। আর আজ অবশ্যই পারলে সূর্যদেবকে আপনারা তর্পণ করতে ভুলবেন না। পিতলের ঘটিতে করে জল, গঙ্গাজল, কালো তিল, লাল পুষ্প দিয়ে স্নান আদি সেরে সাদা বস্ত্র পরে স্নান গায়েই আপনারা কিন্তু অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা এই মন্ত্রটি সাতবার জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। পিতা বেঁচে থাকলে পিতার পায়ে হাত দিয়ে প্রণাম করুন, পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে কিন্তু চলতেই হবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে ব্রাউন অ্যান্ড গ্রে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। শরীরে ব্যথা, বেদনা বা মানসিক উদ্বেগ এগুলিও কিন্তু থাকতে পারে, সাবধান থাকতেই হবে। আপনাদের রাশির অধিপতি শনি হয়তো বর্তমানে মার্গী হয়েছে, কিন্তু রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে কিন্তু শনি বর্তমানে গোচর করছে। আর এর সাথে সাথে আপনারা যদি দেখেন, আপনাদের কিন্তু ফিফথ হাউসে কিন্তু বৃহস্পতি বক্রী হয়ে অবস্থান করছে এবং আপনাদের সপ্তমভাবে কিন্তু মঙ্গল বর্তমানে বক্রী হয়েছে ছ তারিখে এবং মঙ্গল নিচস্থ হয়ে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের রাশিকে দেখছে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো আপনারা করতেই পারবেন। তবে অর্থগত ব্যাপারে আপনাদের দিনটি ভালো হলেও পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। আজ কিন্তু আপনাদের উচিত হাতে আসা সময় সুযোগের সদ্ব্যবহার করার, পরিবারের প্রতি দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে পালন করার। শিক্ষার্থী বিদ্যার্থীদের দিনটি সাফল্যেই ভরা, যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়, অফিসের পরিবেশ নর্মাল থাকবে। তবে কম কথা বলে কাজ বেশি করুন। শরীরচর্চা করার চেষ্টা আপনারা করবেন, তবে পরিকল্পনা আবারও ভেস্তে যেতে পারে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। কাছের মানুষটির সাথে কোথাও সিনেমা দেখতে যেতে পারেন, একসাথে গৃহে বসে কোনো এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড কিছু করতে পারেন। দিনটিকে মজাদার এবং এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড করে তোলার চেষ্টা করুন। রিক্রিয়েশনের হেল্প নিন, সম্পর্কের বন্ডিং বাড়বে। পরিবারের প্রতি দায়িত্বগুলিকে পালন করতে হবে।